বাসুর রাইতে বউরে জামাই জড়াই ধরে, চুমা দেয়, আদর করে, শুয়ে থাকে গলা দইরা।
তাই? আর কিছু করে না তো দাদি?
এটা কি বলা যায়? তুই কি বলো সব কিছু সব বলে, তখন কই ওটা কিভাবে কি হইয়া যায় তখন ওরা দুজনে জানে, অন্য কেউ জানে না।
ও তাই, এই জন্যেই তো এই অবস্থাটা দুনিয়াতে, তাই না দাদি?
হুম
ঠিক করছো।
হুম
ও দাদি, তাহলে বিয়ার আগে হাঙ্গা দেখা ও কেমন কি কি করে না দেখাবেন না দাদি?
একটা চটকনা দেখ দাঁত গুলো ফালাই দিম, আমার কাছে আইছে এগুলো বিয়া তো ছেড়া বিয়ে।
আর আর একটু হাত আলাপ করো দাদি, তোমার ভালো লাগতেছে হাত দুটা। ও দাদি, আই দাদি, বাপরে দাদির এত রাগ কে? তো শিক্ষা লিবার আসলে অপরাধ হওয়া লাগে,
হাই, এটি শিক্ষা, এটা শিক্ষা।
শিক্ষা লয়। আরে দাদি, এটা শিক্ষা, বিয়ে করলে না।
এ যা, এ যা বাড়ি যা।
শোনো, আমি বিয়ে শাদী করি না দেখে তোমার থেকে আমি শুনতে চাচ্ছি, তাহলে এটা কি শিক্ষা দিলে তোমার কি অপরাধ দাদি কও?
এই বেশি কথা কবি না, এগুলো আমি তোরা কিছুই বলতে পারবো না। আমি এখন বাড়ি চাইতেছি।
ও দাদি, দাদি,
কে রে?
আরে আমি তোমার নাতি।
এই আমার কি দেখতে দাদির মতো দেখা যায়? তুই আমার দাদি হসকে?
দাদি ডাকবো না কি ডাকবো তোমার?
তোর দাদি নাই?
তোমার তো দাদির মতো লাগে আমারে।
চাপ কর, আমার দাদি ডাকবি কে?
কেন চুপ চুপ করবো কেন?
না, তুই আমার দাদি ডাকবি না।
কেন তুমি আমরা ছোটবেলায় নিয়ে যাই পাট ক্ষেতের মধ্যে কি করতা দাদি বলো?
পাট খেতে নিয়ে তোরা কি করতাম?
কি করতা? ওই যে পাটের পাতা তুলে নিতা আমার হাত দিয়ে, তুমি পাটের ওই যে এই ফুল আসতো সেগুলো তুলে নিতা।
যা। হ্যাঁ, পাটে পাটের পাতা নাই তুলেই নিতাম, তো কি হয়েছে?
তা তাহলে পাট খেতে নিয়ে যেতাম, আমাকে এলা করতে কি জন্য বলো?
তাইলে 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 কি সেই জন্য কি আমি তোমার দাদি হয়ে গেছি? না না,
তো দাদি হবে না তুমি? তুমি ভাবিরে দাদি বলে, বড় আপারেও দাদি বলে, তো সমস্যা কি হলো? আমি তোমার দাদি বললাম।
তোর বোনের তোর দাদি, তোর ভাবি তোর দাদি, তোর নাদি তোর দাদি, তোর নানি তোর দাদি, আমার কস কি লেগে কবি না আমার।
আচ্ছা হলো, তোমার দাদি কমনাতে গিয়ে তোমার ভালো লাগে যে আমারে, তোমার ভালো লাগে দেখে তো আমি তোমার দাদি লাগে তো না, তা ওইরকম লাগে আমাকে, আমাকে লাগে।
আমি কি দাদির মতো হইছি? দাদির মতো বয়স হয়েছে আমার? তোর লাগুক আমার কি?
আর দাদি শোনা একটা কথা কই, দাদি ভালো, এই যে কাছে যায় একটু না বসি না, আর একটু কাছে যাই, আমি একটু কাছে যাই আর একটু।
আবার দাদি কয়
হ্যাঁ এই যে না দাদি, একটু আর একটু কাছে যায় না দাদি, যায় না, কি হয়েছে এমন করো কেন?
ওই নাই, ওই জায়গায় থেকে কত কম কাছে আসবি না। না না, ওই জায়গায় থেকে কত কম।
কে? আরে দাদা তো এখনো হয় নাই, তবে এত ইয়া করো কেন আমার সাথে?
তাহলে আমার দাদি ডাকো কে?
তো ওই জন্য তো দাদি ডাকতেছি যে দাদির সাথে একটু ভালো করে না রোমান্টিকের কথা কমুতাই। হ্যাঁ দাদি, আচ্ছা বিয়া করলে কি হয় দাদি?
দেখছিস দেখছিস দেখছিস
ও দাদি, দাদি
কিসে
এই যে এই যে মশা মশা, ও দাদি বিয়া করলে কি করে মানুষ?
বিয়া কইরা বাসুর করে বউ নিয়া,
বাসর করে?
হ, একসাথে গলা ধইরা ঘুমায়।
ওটা বা কেমন জিনিস দাদি? তাই বাসর?
হ
আসলে কি দাদি, আমার এই বড় ভাই বিয়া করেছে তো, রোজ রাতে খালি ভাবি খালি ওই কান্দে, দুই দিন তিন দিন ভরা কান্দে, আর মন খারাপ কি বসে থাকে আমার ভাবি।
হুম হুম কে কেন?
কিসের জন্যে আল্লাহ জানে, মন খারাপ করে বসে থাকে। তবে ভাই যখন রাত্রে বাসায় যায় তখন রুমের মধ্যে ঢোকে, তখন পর পর পরে যখন দেখি ভাই আসে, ভাবি ঘরত যায়, আবার ঘড়িক্ষণ পর খালি কান্দে, আবার ঘড়িক্ষণ পর কান্দে। এই কান্দা কাটি কি জন্য করে? এর নামে কি বাসর রাত?
আমি জানি না এগুলো, আমি কি বাসু করছি? আমি জানি, আমি শুনি তাই।
আরে দাদি, আমাকে বিয়ে দিবে বাইরের থেকে, তাই আমি এখন বলতেছি যে বিয়ে করে কি কারণে, তো কিসের জন্য মানুষ বিয়ে করে, আর বিয়ে করে কি করে দাদি? তাই তোমার থেকে জানার জন্য আজকে তোমার।
আমি কি বিয়া করছি? আমি কি বাসুর করছি?
আচ্ছা,
আমারে যা এগুলো জানতে আসছো তোমার দাদির কাছে যাও, তোর দাদি আছে না, তোর দাদির কাছে যাই বাসুর শুনতা যা।
আমি শুনছি তোমার বিয়ে শাদী হবে, তুমি তোমার ভাবিটাকে তুমি সব শুনছো, দেখি আমি তোমার কাছ থেকে শুনতে চাইছি দাদি, একটু বলো না কি হবে, এমন করে বলো কেন?
কিছু না, আমি কইতে পারবো না।
বলো ভাবি, ভাবি ভালো
বাসুর রাইতে বউরে জামাই জড়াই ধরে, চুমা দেয়, আদর করে, শুয়া থাকে গলা দইয়া।
তাই আর কিছু করে না তো দাদি?
এটা কি বলা যায়? তুই কি বলো সব কিছু সব বলে, তখন কই ওটা কিভাবে কি হইয়া যায় তখন ওরা দুজনে জানে, অন্য কেউ জানে না।
ও তাই, এই জন্যই তো এই অবস্থাটা দুনিয়াতে, তাই না দাদি?
হুম
ঠিক আছে।
হুম
ও দাদি, তাহলে বিয়ার আগে হাঙ্গা দেখা ও কেমন কি কি করে না দেখাবেন না দাদি?
একটা চটকনা দেখ দাঁত গুলা ফালাই দিম। আমার কাছে আইছে এগুলো বিয়া তো ছেঁড়া গুলো।
আর আর একটু হাত আলাপ করো দাদি, তোমার ভালো লাগতেছে হাত দুটা। ও দাদি, আই দাদি, বাপরে দাদির এত রাগ কে? তো শিক্ষা লিবার আসলে অপরাধ হওয়া লাগে,
হাই, এটা শিক্ষা, এটা শিক্ষা।
শিক্ষা লয়। আরে দাদি, এটা শিক্ষা, বিয়ে করলে না।
এ যা, এ যা বাড়ি যা।
শোনো, আমি বিয়ে শাদী করি না দেখে তোমার থেকে আমি শুনতে চাচ্ছি, তাহলে এটা কি শিক্ষা দিলে তোমার কি অপরাধ দাদি কও?
এই বেশি কথা কবি না, এগুলো আমি তোরা কিছুই বলতে পারবো না। আমি এখন বাড়ি যাইতেছি,
না দাদি না, বাড়ি যাও না, আমাকে না ভালো করে না কথা বলো দাদি, আর একটু না দাদি, আমাকে না ভালো করে না, না বাড়িতে এখন যাব না তো, বাড়িতে তুমি তাহলে বাসর কেমনে করে না দেখাবো তাহলে তো।
আয় বাড়িতে বলতাছি, আয় বাড়িতে আয় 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 দেখাইতেছি
আরে এখন না তো, আর একটু পরে যাই দাদি, একটু আর একটু না ভিতরে আর একটু এনার্জি নিয়ে আসি, তারপরে ভালো করে যাই।
তোরে বাসুর, তোর বাজ দে বাসুর দিব আমি।
হ্যাঁ, কেমন করে বাসর দিবে?
আয়
বাঁশ দিয়ে, বাঁশ দিয়ে বাসর দেওয়া যায় দাদি?
তোরে আমি দিব।
আমারে দিবা?
ও
তো বাঁশটা আমি তোমারে দিয়ে দেবো দাদি, বাসরে তুমি নিবা কি?
এই স্যার, এই তোরা না কইছে আমার সাথে কথা কবি না?
তো তুমি আমার দাদি হয়েছো কেন তাহলে কও তো?
তোর কিসের দাদি রে? আমি তো তোর কোন দাদার বউ?
তাহলে তোমার কি কমো আমি কও? তোমার দাদি কমরাতে কি কমো কও তো?
বিয়া স্যার তো দাদা কি আমার বিয়ে করছে?
আচ্ছা, আমার দাদাই করে নাই, কিন্তু তুমি তো হয়েছো দাদি, হয়েছো তো, সমস্যা কি?
কার হইছি? কে করছে? কে বিয়ে করছে?
কেন
আমি কি কারোর সাথে বিয়া হইছি?
তো তোমার দাদি বললে তোমার সমস্যাটা কোথায় বলো তো?
না, আমার দাদি বলবে কে?
আমি তোমার দাদি কই ডাক দেবো?
আচ্ছা আয় বাড়িতে বলতাছি, আয় পারো আয়।
দাদি বাইরে গেলে কিন্তু তোমার আমি ছাড়ুম না, সেটা কয়ে দিলাম।
আচ্ছা আয় আয় আয়।
চলো তো, আজকে যদি না দাও বুঝছো, তাহলে কিন্তু দাদি আমি আর তোমার কাছে আর কোনোদিন আসবো না। তুমি আমার ডাকে নিয়ে আসছো সাই শুই দিয়ে। চলো তো।
তোর বাস দে, তোর বাস দে বাসুর দিন, বাস দিয়া এই যে গিট্টু আছে না, গিট্টু, তোর গিট্টু দে বাস দে বাসুর দিন।
আরে আরে
এই দেখ বাস, এই তোর তোর ঘর, তোর ঘর, তোর এই যে বাঁশ আছে না, এই যে বাঁশের গিট্টু এমন ভাবে দিমু তোরে বাঁশ।
তো তুমি তো ডাকলে ঘরে নিয়ে যাওয়ার জন্য, তারপর এরকম করতেছো কেন? লে আর লাগবে রে দাদি, ওভাবে দিও না, লাগবে তো এভাবে বাসর করে।
তুই আর এই যে, এই যে দাগ দিলাম, এই দাগের এই মুড়া আবি না, এই যে দাগ, এই যে দাগ, এই যে দাগ, এই দাগের এই মুড়া আবি না,
আর যাবো না, যামই দাদি, তোমার যে অবস্থা যে চেহারা, আমি তোমার কাছে যামই দাদি।
না।
চলো না ঘরত নিয়ে চলো দাদি, আমি যামো দাদি কইছি। হয় দাদি, এই যে ঘরত যামো, চলো দাদি যামো।
স্যার আমার মোবাইলটা যদি ভাঙে তোর আমি খাই।
ও দাদি।